হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম মামার বাড়িতে। দেখো মা কিন্তু ডাল রান্না করছে, কারণ আজকে ডাল হবে, ডাল লুচি। আগে ডালটা, ছোলার ডালটা আগে রান্না করে নেবে, তারপরে লুচি ভাজবো আমি মায়ের সঙ্গে। তো দিদাই রান্না করছিল, তা মা রান্না করছে, কারণ দিদা তো সবসময় রান্না করে, এর জন্য মা রান্না করছে আর আমিও লুচি ভাজবো। দিদা লঙ্কাগুলো সব চিড়ে দিচ্ছে। এই দেখো এই দিকটাই আমার ছেলে এত দুষ্টুমি করে, একটু বৃষ্টি হয়েছে আর আমার ছেলে কাদার মধ্যে খেলছিল। তো এটা আমার মেজো মামা আমার ছেলের পা হাত পা ধুইয়ে দিয়েছে। এটা দাদার মেয়ে, খেলা করছে আমার ছেলে। আর এটা হচ্ছে আমার নোয়া মামা। বেশ ভালোই লাগে মামার বাড়ি আসলে, সবাই মানে একসঙ্গে থাকে, এক জায়গায় থাকে, খুব ভালো লাগে। মামির ঘরে আমার ছেলে বসে ড্রয়িং করছিল, কারণ এত দুষ্টুমি করছিল। লাস্টে মামিকে বললাম, মামি আমার ছেলেকে একটু ড্রয়িং দাও, একটু বসে বসে ড্রয়িং করুক। এটা আমার ছোট মামা, ছোট মামা বাজার করে নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, সেই মাংসই রান্না করব। মামা বলছে এই ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি। এই দেখো আমার মামার বাড়ি। সত্যি আমার দাদু বেঁচে থাকলে কত ভালো হতো। আমার দাদু যখন মারা যায় তখন আমি বিহারে ছিলাম, আসতে পারিনি। দাদু মারা গেছে পাঁচ মাস হয়ে গেল। সত্যি যতই মানে সবাই থাক, তবুও দাদুর একটা ভালোবাসা একটা আলাদা জিনিস। তো এসে অনেকটা মিস করছিলাম দাদুকে। দেখো চিকেনটা কিন্তু মামা ধুয়ে দিয়েছে, তারপরে মশলাটা আমি বেটে নিয়েছি, তারপরে মাংসটা রান্না করছি। কারণ বাড়িতে মামার বাড়ি যেখানে যায় না কেন আমাকে দিয়ে চিকেনটা রান্না করায়। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।